আমাদের পরিবেশ দেখেন, আমাদের সিটি কর্পোরেশন আমাদের কাছে 30 লাখ 34 লাখ টাকা করে টোল নেয়, অথচ আমাদের কোনো উন্নয়ন নাই, দেখার কেউ নেই। আমাদের সিটি বাজার আছে, রংপুর মৎস্য টার্মিনাল, মৎস্য আড়ত আছে, স্টেশন বাজার আছে, সব বাজারের তুলনায় আমাদের এখানে 40, 50 টাকা, 60 টাকা কেজিতে কম। অন্যান্য জায়গায় দেখেন, সিটি বাজার দেখেন, স্টেশন বাজার দেখেন, মাহিগঞ্জ বাজার দেখেন, ওখানে সর্বোচ্চ মাছের দাম বেশি। আমাদের এখানে সর্বোচ্চ মাছের দাম কম। আমাদের এখানে কোনো উন্নয়ন নাই। আমাদের সরকার চেঞ্জ হওয়ার পর থেকে আমরা যে কি হতাশে আছি আমরা নিজেও বলতে পারতেছি না। আমাদের পরিবেশ দেখেন, আমাদের সিটি কর্পোরেশন আমাদের কাছে প্রতি বছরে 34,000, 30,000, 30 লাখ, 34 লাখ টাকা করে টোল নেয়, অথচ আমাদের কোনো উন্নয়ন নাই, দেখার কেউ নেই। আমরা কি এখানে মারা যাইতেছি না বাঁচি আছি, কেউ দেখার এখানে নাই। আমাদের শিশু অসুস্থতা হচ্ছে, আমরা অসুস্থ হচ্ছি। এখানের পরিবেশটা আপনারা দেখুন, পরিবেশ দেখলেই বুঝতে পারবেন আমাদের এখানে সর্বোচ্চ মাছের দাম কম। আপনারা এখানে আসুন, মাছ কিনুন।
সিটি কর্পোরেশন তো দুঃখের বিষয়, বিগত মানে ঝন্টুর আমলে, এটা ঝন্টুর আমল থেকে, ঝন্টু তো মারা গেছে, ঠিক আছে, ঝন্টুর আমল থেকে আমাদের এখানে টোল প্রতি বছরে ঝন্টুর সময় ছিল মনে হয় 22 লাখ না 23 লাখ, তারপর আস্তে ক্রমাগতভাবে 27 লাখ, 30 লাখ, 32 লাখ, এখন 40 লাখ পর্যন্ত হয়ে গেছে। কিন্তু একটি টাকা মানে আমার জানা মধ্যে সরকারি খাতে, মানে আমার জানা মধ্যে যদি যে জায়গায় টোলটা হয়, সিটি কর্পোরেশন যে টোলটা নেয়, ওখানে 25% খরচ করে, ঠিক আছে, একটি পয়সা ওরা এখানে খরচ করেনি ঝন্টুর আমল থেকে, একটি পয়সা। যদি একটি পয়সা খরচ করতে মাঠ উন্নয়নের ক্ষেত্রে, তাহলে আমরা সরকারকে ধন্যবাদ দিতাম। বর্তমান সরকারকে গালি দিতে ইচ্ছে করতেছে, এই সরকারকে গালি দিতে ইচ্ছে করতেছে, কিন্তু করার কিছু নেই। কাক গালি দেবো? শেখ হাসিনাকে গালি দিতে ইচ্ছে করতেছে, বর্তমান তত্ত্বাবধায়ক সরকার আছে তাকেও গালি দিতে ইচ্ছে করতেছে, সবাইকে গালি দিতে ইচ্ছে করতেছে। কিন্তু এই এত বড় একটা প্রতিষ্ঠান, প্রায় 1.5 কোটি 2 কোটি টাকার লেনদেন হয় এখানে প্রতিদিন প্রতিদিন, ঠিক আছে, কিন্তু একটা পরিমাণ উন্নয়ন, মানে একটা পরিমাণ বিন্দু পরিমাণ উন্নয়ন ছোঁয়া লাগেনি এখানে, অথচ প্রতি বছরে টোল নিয়ে নিয়ে যাচ্ছে সরকার। মানে মাসে হয়তো 10 দিন 12 দিন ছুটি দেওয়া লাগে, তাদের পা খেয়ে একাকার এই কাদার জন্য, ঠিক আছে, মানে ডবল শিফট কাজ করা লাগে বর্তমান এই কাদার জন্য একমাত্র। কিন্তু এই কাদাটা যে কেউ দেখতেছে না আমি বুঝতেছি না, ঠিক আছে। ঠান্ডা তো প্রাকৃতিক ব্যাপার, ঠিক আছে, কিন্তু কাদাটা হচ্ছে মেন জিনিস, কাদা। বর্তমান আমাদের কথা হচ্ছে সিটি কর্পোরেশন সরকারের কাছে আমাদের আকুল আবেদন, অন্তপক্ষে শেড দরকার নাই, দরকার বলে সাময়িক শেড দরকার নাই, অন্তপক্ষে কাদা নিরসনটা আর ড্রেন আর এই যে মাঠটা ঢালাই করার জন্য ব্যবস্থা করা, এটা আমরা অনুরোধ জানাচ্ছি। মিরকে ছিল 800 টাকা পাল্লা, ঠিক আছে, এখন মনে করেন 750, 700 বিক্রি হচ্ছে, ঠিক আছে। তেলাপিয়া ছিল 8.5, 9, সে তেলাপিয়া বিক্রি হচ্ছে 7.5, 8, মানে এক কথা কেজি প্রতি 10 থেকে 15 থেকে অনেক মাসে 20 টাকা পর্যন্ত কমছে। সিলভার যে কেজির উপর সিলভার, সেগুলি 140 বেচা আসলো, এখন বেচা হচ্ছে 120, 20 টাকা কেজি প্রতি কমছে, ঠিক আছে। আর পুঁটি মাছ তোমার কাছে সবচেয়ে পুঁটি মাছ মানে মিডিয়াম পুঁটিটা মাত্র 60 টাকা 70 টাকা কেজি।